বিহারে নির্বাচন কমিশনের SIR অভিযান ঘিরে গোটা দেশের রাজনীতি তোলপাড়। তারপরেও এই বছরের শেষের দিকেই বিধানসভা ভোট হবে বিহারে, আর সেই ভোটে সংখ্যালঘু মুসলিমদের অবস্থান কি হবে সেটা নিয়ে এখন বড় প্রশ্ন। সংখ্যালঘুরা কি বরাবরের মতোই ভোট ব্যাংক হয়েই থাকবে, নাকি এবার নতুন কিছু হবে বিহারে? 2025 বিধানসভা নির্বাচনে শুধু সংখ্যার খেলা নয়, এই ভোট ব্যাংকের চুপ থাকা বা ভাঙার ইঙ্গিত দিচ্ছে মুসলিমরা। সেই গেম চেঞ্জার হয়ে ওঠার জন্য 17% মুসলিম তৎপর। প্রশ্ন একটাই, এই মুসলিমরা কার পক্ষে? আসাদুদ্দিন ওয়াইসির দল AIMIM এর পক্ষে নাকি ইন্ডিয়া জোটের পক্ষে? আর সেই নিয়ে আজ আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। বিহারে মুসলিম জনসংখ্যার মানচিত্র। বিহারে মোট জনসংখ্যার প্রায় 17% হচ্ছে মুসলিম। কিন্তু আপনি জানলে অবাক হবেন, কমপক্ষে 34টি বিধানসভা রয়েছে যেখানে মুসলিমদের ভোটার শতাংশ 30 বা তার থেকে বেশি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো কিষানগঞ্জ জেলা। এই জেলার 78% মুসলিম রয়েছে। এই জেলার মধ্যে বাহাদুরগঞ্জ, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, কচাধামান প্রতিটি বিধানসভায় মুসলিমরাই ঠিক করবে কারা জিতবে। এছাড়াও কাটিহার জেলাতে 43% মুসলিম রয়েছে। এই জেলার মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলি হলো কাটিহার, কাদা, বলরামপুর, প্রাণপুর, মণিহরি ও বারারি। আরারিয়া জেলাতে 41% মুসলিম রয়েছে। মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলি এই জেলার মধ্যে যেগুলো রয়েছে, জকিহাট, সিকতি, আরারিয়া সহ বেশ কয়েকটি বিধানসভা। পূর্ণিয়া জেলাতে 37% মুসলিম রয়েছে, যার মধ্যে মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলি হলো কাসবা, বানমাকি, রূপাউলি, ধামডাহা, পূর্ণিয়া, ধামডাহা, পূর্ণিয়া। এই আসনগুলিতে মুসলিম ভোট এককভাবে কাউকে জেতাতেও পারে, আবার কাউকে হারাতেও পারে। এবার আসা যাক এই মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলিতে কিভাবে প্রভাব ফেলছে আসাদুদ্দিন ওয়াইসির দল মিম তথা AIMIM। 2020 সালে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন লড়েছিল 20টির বেশি আসনে, তার মধ্যে 5টি আসনে তারা জয়লাভ করেছিল। তার মধ্যে যে 5টি আসনে তারা জিতেছিল সেগুলি হলো কচাধামান, আমর, বাহাদুরগঞ্জ, বৈশী এবং জকিহাট এই পাঁচটি বিধানসভা সীমা অঞ্চলে। এই এলাকাগুলোতে বলা হয় বর্ডার বেল্ট। এখানে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু তারা অবহেলিত এবং উন্নয়নের অভাবে তারা পীড়িত। এখানেই AIMIM এর মার্জিনালাইজড মুসলিম ন্যারেটিভ সবচেয়ে বেশি কার্যকর হয়েছে। এখানে মানুষ জাত ধর্মের ভোট নয়, বরং পৃথক নেতৃত্ব ও স্বতন্ত্র স্বার্থে ভোট দিতে তারা আগ্রহী। যদিও মিমের চারজন বিধায়ক আরজেডি দলে পরে যোগদান করেছিল, কিন্তু এবারে কি হবে? এবারে মুসলিমরা ইন্ডিয়া জোটের পক্ষে থাকবে নাকি অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন তথা ওয়াইসির দলে মুসলিম ভোট যাবে? AIMIM এর লড়াই বিজেপিকে সুবিধা করে দেবে, এরকম অনেক আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। কিন্তু আসল সত্য হলো, এই এলাকাগুলিতে বিজেপি আগে থেকেই দুর্বল। তাই মিম ভোট কেটে বিজেপিকে যে জেতাবে এই ধারণা আসলে অর্ধসত্য। বরং মিম যদি সঠিক প্রার্থী দেয়, জমি ধরে রাখে এবং সংগঠন মজবুত করে, তাহলে তারা রাজনীতিতে স্থায়ী শক্তি হিসাবে বিহারে উঠে আসতে পারে। বিহারে মুসলিম ভোট কি এবার আলাদা শক্তি দেখাবে, সেটাই বড় প্রশ্ন। বিহারে মুসলিম ভোটারেরা নেতৃত্বে অংশ চাইছেন, কেবল ভোট ব্যাংক হয়ে থাকতে তারা চাইছেন না। রাষ্ট্রীয় জনতা দল, কংগ্রেস কিংবা নীতিশ কুমারের জেডিইউ এত বছর পরও মুসলিম মুখ তারা তুলে আনতে পারেনি, আর সেজন্যই তারা ভরসা রাখছেন আসাদুদ্দিন ওয়াইসির দিকে। ওয়াইসির ভাষা, প্রতিশ্রুতি এবং পরিচয় এই সব কিছু তাদের দৃষ্টি আকর্ষণ করেছে, আর সেজন্যই এবার তারা মিমের দিকে আরও বেশি ঝুঁকছে। আসন্ন ভোট যুদ্ধে যে বিধানসভা নির্বাচন, সেখানে মিম কত আসনে প্রার্থী দিতে পারে? এখনো আমাদের কাছে যা তথ্য, আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেনি ওয়াইসি। তবে সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি, তারা গত বছরের মতো, গতবারেরই মতো আবার 15 থেকে 20টি আসনে তারা লড়াই করতে পারে, যার মধ্যে প্রধান রয়েছে কিষানগঞ্জ, জকিহাট, বাহাদুরগঞ্জ, আমর, এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিধানসভা রয়েছে যেখানে মুসলিম অধ্যুষিত। আমি আগে যে জেলাগুলোর তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম, সেই সমস্ত এলাকায় আসাদুদ্দিন ওয়াইসির দল MIM তারা কিন্তু প্রার্থী দেওয়ার জন্য তৈরি হয়েছে। ফলে অনেক ক্ষেত্রেই আরজেডি বা কংগ্রেসের সঙ্গে সরাসরি লড়াই হতে পারে আসাদুদ্দিন ওয়াইসির দল তথা AIMIM এর, এবং সেখানে বাজিমাত করতে পারে কিন্তু মিম। বিহারের মুসলিম ভোট ব্যাংক এখন আর আসলে ব্যাংক নয়, এটা একটা পলিটিক্যাল ফোর্স হতে চাইছে। সেই জায়গা থেকে মিম শুধু একটি দল নয়, মিমের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এটা শুধু ইন্ডিয়া জোটের জন্য নয়, গোটা রাজনৈতিক ব্যবস্থার জন্যই বড় চ্যালেঞ্জ। 2025 নির্বাচন বলে দেবে সংখ্যালঘুরা আর শুধু ভোটার নয়, তারা নেতৃত্বদাতা হতে চাইছে। আর সে নিয়েই আজকের আমাদের প্রতিবেদন ছিল। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।